এই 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 এই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, আর সকাল থেকে প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছিল, এতটা বৃষ্টি যে মনে হচ্ছে না যে ওরা আজকে ঠিকমতো ওরা আসতে পারবে। তো যাই হোক, আমরা তো আমাদের যেটা আয়োজন সেটা করবোই। আর দেখো নতুন বেডশিট পেতেছি, একটু ঘরটাকে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। ওই ঘরটা কমপ্লিট করার পর তারপরে চলে আসলাম এই ঘরে। এই ঘরে তো মোটামুটি সব কিছু আগোছালো হয়েই আছে বলতে পারো, একটু ঠিকঠাক নেই। আর একটু দেরি করে উঠেছে বলে এখন পর্যন্ত বিছানাটা আমি উঠাতে পারিনি। তো ভাবলাম যে একবারে সব কিছু চেঞ্জ করে দেবো, তাই একটু অপেক্ষা করছিলাম। তো এই যে এটাও একটা নতুন বেডশিট, এটা আমি গত বছর মাকে পয়লা বৈশাখে কিনে দিয়ে গেছিলাম দুটো বেডশিট। ওই ঘরে যেটা পেতেছি আর এই ঘরে, এই দুটো বেডশিটই আমি মাকে কিনে দিয়ে গেছিলাম। মা কী করেছে বলো তো, যত্ন করে সে উপরে উঠিয়ে রেখেছে, মানে আমি এসে পাতবো তবে পাতবে, না হলে পাতবে না, এই অবস্থা। গোদরেজ থেকে সোজা বের করে আমি এই বেডশিটগুলোই পাতা শুরু করে দিলাম। তো মনে হচ্ছে এর আগে মা একবার হলেও পেতেছিল, পেতে ধুয়ে রেখেছে, কারণ ধোয়া লাগছে বেডশিটটা আমার। তো ভাবলাম যে ঠিকই আছে, একবার হয়তো পেতেছে। তো ওরা আসার টাইম হচ্ছে দুপুরবেলা, লাঞ্চের ইনভাইট আছে। আর এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়নি, কারণ এখন পর্যন্ত শুরুই করিনি বলতে গেলে। মা ওদিকে সবজিগুলো কেটে রেডি করে দিচ্ছে, বাবা কিছু আমাকে হেল্প করে দিচ্ছে। তো প্রথমে কথা ছিল যে মা রান্না করবে, আমি লাস্টে ফ্রাইড রাইস আর মাটনটা করব। পরে ভাবছি যে না, মায়ের পক্ষে এতগুলো করা আর কাজ সব কিছু সামলানো এখন সম্ভব হবে না, অনেকটা লেট হয়ে যাবে আর তাড়াতাড়ি করতেও পারবে না। আর এই গরমের মধ্যে করা তো সম্ভবই না, কারণ বৃষ্টি পড়ে কমার পরে যে গরমটা পড়ছে, এই গরমটা মানে বলার বাইরে, এতটাই গরম, মনে হচ্ছে না যে সকালবেলা বৃষ্টি পড়েছিল। তো এই যে ফাইনাল লুক, আমার ঘর গুছানো কমপ্লিট, বিছানা বেডশিট পাতা, তারপরে ড্রেসিং টেবিল পরিষ্কার করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু গেস্টে আসার অপেক্ষা। কিন্তু এই বিছানা আর ওরা আস্তে আস্তে থাকবে না ঠিক, কারণ এলোমেলো তো হবেই হবে।
আজকে কিন্তু রান্নার একটা বিশাল ধাক্কা আছে, সেটা হচ্ছে নিরামিষ আমিষ দুটোই করতে হবে। নিরামিষগুলো আগে এর জন্য করে নিয়েছি, তারপর করব আমিষগুলো। আর ফ্রাইড রাইসটা যেহেতু বড় কড়াইতে হবে তার জন্য এটা একটু পরেই করব ভাবছিলাম। একদম ঠান্ডা যখন হয়ে যাবে ফ্রাইড রাইসটা তখন খেতে ভালো লাগবে না। আর এদিকে দেখো মা আমাকে সব কিছু বেটে কেটে সব কিছু রেডি করে দিয়েছে, লঙ্কা, রসুন, আদা, জিরা সব কিছু। আর এখানে ফ্রাইড রাইসের জন্য সব রেডি করে দিয়েছে বাবা। বাবাকে বললাম ফ্রাইড রাইসের জন্য কেটে দিতে, আর মাকে বললাম যে মাছ মাংসের জন্য করে দিতে। আর এখানে সবজি রান্না করেছি, ভাত, পটল আলু তরকারি করেছিলাম, আর পটল ভাজা করেছি, আর একটা কি যেন আলু ভাজা নাকি একটা করেছিলাম, আর পাঁপড় ভাজা আছে সঙ্গে, আর ডাল করেছিলাম, মুগ ডাল। তো এগুলো হচ্ছে নিরামিষের মধ্যে পড়েছে। আর এদিকে হচ্ছে মাছটা, মাটনটা, এগুলো আমিষের মধ্যে। তো এগুলো নিরামিষগুলো কমপ্লিট হয়ে সবগুলো আলাদাভাবে রেখে দিয়েছি। আর এখন করছি মাছটা।
ভাই, গেট খুলে আছে।
ঠেলা দাও, ঠেলা দাও, খুলে যাবে। স্নান করে উঠলাম খালি। না, খোলাই আছে, বন্ধ নেই। এই যে আমাদের মামা মামি দুজনকে একসাথে বসে দিয়েছি খেতে। মামি তো একদমই খেতে পারছিল না, অল্প একটু খেয়েই বলছে আর খাবো না। আর ফ্রাইড রাইসটা তো নাড়ছিলই না ঠিক মতো করে। আর মামা খায় না, মামার যেহেতু শরীর ভালো নেই, পেটে লিভারে একটু সমস্যা রয়েছে, আরও অন্যান্য সমস্যা আছে মামার, তো রিচ খাবার একদমই খায় না। তাই রিচ খাবার আমি একদমই করিনি, হালকার মধ্যে সব কিছু করেছি। আর দিদা এখানে বসে আছে, দিদা বলছে পরে খাবে, আসলে বয়স হয়েছে তো একবার করে ভাত খেয়ে এসেছে আর খেতে পারছে না।
গেলাম না।
টাটা করে দাও।
বাই করে দাও, বাই করে দাও। আসো, আগে দিয়ে আসি, আসো। আসো, আগে দিয়ে আসো। চপ্পল পরো। এই জুতো পরো। না, পরো।
টাটা।
আগে দিয়ে আসি। হ্যাঁ, টাটা, টাটা দিল।
পিছালা আছে, পিছালা।
টাটা। বেশিক্ষণ সময় লাগবে না, গেলে না দিতে পারি কি যাবে? তোমার নিজের গাড়ি আছে।
শিলিগুড়ি গেলে আমাদের ওখানে ঢুকবা মামি, মামি শিলিগুড়ি গেলে আমাদের ওখানে ঢুকবা, ফোন করে দিবা আমাকে সকাল সকাল, না আগের দিনে ফোন করে দিবা জানা। হ্যাঁ।
আসছে, টোটোটা আসছে, টোটোটা আসছে।
এ ভগবান, চলে গেছে, টোটোতে উঠতে গেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি রে? এবার ওখানে বসবে।
আমাদের বাড়ি যাবা?
এবার কি হবে?
কালা করে বলেছি।
আর তুমি রেডি হওনি তো, তুমি জামা পরোনি তো, তুমি রেডি হওনি।
মা যাবে না কিন্তু।
আমি যাচ্ছি না, তুমি একাই যাবো কি?
জামা পরে আসো, জুতা পরে আসো।
ঠিক আছে, জামাটা পরে আসো তাহলে, দাঁড়াও।
হ্যাঁ, জামা পরতে নামছে।
আর জামা পরবা, জুতো পরবা, আসো।
আসো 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 আসো, জামা পরবো, আসো আসো।
আসো, আসো, যাও, মার কাছে যাও, মার কাছে যাও, জামা জুতো পরে যাও।
হ্যাঁ আচ্ছা, আসবে। হ্যাঁ, টাটা টাটা টাটা।
ভাই জামা পরে আসো, জামা পরে আসো, বাপি যাচ্ছে যা।
বাইক নিয়ে যাও।
তো আমরা জামা পরে তারপরে যাই। হ্যাঁ, তো বন্ধুরা, এই মামা মামি দিদা ওরা সবাই চলে গেল, আর হচ্ছে এখন একটু রেস্ট করতে বসেছি।